ঐক্য, এই ঐক্যের জন্য দায়ী তো আমরা আলেমরা। আমরা কাকে ঐক্য হতে বলবো বলেন? আল্লাহ যা বলছেন শুনলে আপনারা ঘাবড়ে যাবেন। আল্লাহ বলছেন কানান নাসু উম্মাতুন ওয়াহিদা, সমস্ত মানুষ এক দলভুক্ত ছিল। তার কারণ সব মানুষ আমরা আদম সন্তান, আমরা এক দলভুক্ত ছিলাম। ফাবাআসাল্লাহু নবিয়িনা মুবাশশিরিনা মুনজিরিনা ওয়া আনজালা মাআহুল কিতাব। আল্লাহ বলেন তাদের মধ্যে সুসংবাদ দানকারী নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন, যারা মানুষকে সুসংবাদ দিত, ভয় দেখাতো। এবং তাদের সাথে আল্লাহ বলেন আমি কেতাব নাজিল করেছি যে তারা মানুষের মধ্যে কেতাব দ্বারা মতভেদের বিষয়গুলি ফয়সালা দান করবে। কিন্তু আল্লাহ কি বললেন? আমাক্তালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতুহু মিন বাদি মা জাআতুহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। সূরা বাকারার সম্ভবত 213 নম্বর আয়াত। যে আল্লাহ বলেন মতভেদ আর কেহ করে না তারা ব্যতীত যাদেরকে এই কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে। এবং কেন করে? বাগিয়াম বাইনাহুম, আপোষে বিদ্রোহ বশত। আমি জানি যে আপনার কথাটা ঠিক, কিন্তু আমি যদি মানি তাহলে বলবেন কি যে আমাদের হুজুর বোকা, ও জানে না, তা আমি ছোট হয়ে যাব, কাজে এই জন্য আমার ভুল তো ভুল, আমি এটার উপরে থাকবই। এটা হলো বাগিয়াম বাইনাহুম, যারা বিদ্রোহবশত সত্যকে জানার পরে তারা সত্যের কাছে সারেন্ডার করে না। এটা হলো আলেমদের স্বভাব, আল্লাহ স্বয়ং কোরআনে বলেছে, আমি মোজাম্মেল হক বলছি না। কাজে আমরা যদি বিদ্রোহ ত্যাগ করি, আমরা যদি নমনীয় হই, আমরা যদি কোমল হই, তাহলে আমি যে কোনো একটা লোককে সম্মান দেব। তার কারণ আমি কে? আমি হচ্ছি গোলাম। আমার পরিচয় কি বলেন? মানুষের পরিচয় কি? গোলাম। ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। আল্লাহ বলেন আমার গোলাম হও, বেহেশতে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু কি বলেন? আল্লাহর গোলাম। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম কি? নি'মাল আবদু। আল্লাহ বলে আমার সুন্দর গোলাম। আমার পরিচয় আমি গোলাম, আপনার পরিচয় আপনি গোলাম। এই গোলাম জিনিসটা যদি না বোঝেন দুনিয়ার সব ইবাদত আপনার বরবাদ। আল্লাহ বারবার কোরআন পাকে বলেন আকাশ পৃথিবী এবং তার মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিক আমি আল্লাহ। বলছেন কিনা কোরআনে? একাধিকবার বলেছেন, সাক্ষী দেন আপনারা, বলেছেন। তা আল্লাহ যদি বলে থাকে তাহলে আল্লাহ মালিক। এখন যদি আমি বলি আমি মালিক, তাহলে আল্লাহর সাথে আমি অংশীদার হলাম। আর এই অংশীদার সাব্যস্ত করার নাম হলো শিরক শব্দ অর্থ হচ্ছে অ্যাসক্রাইব পার্টনার, অংশীদার সাব্যস্ত করা। আল্লাহ বলেন আকাশ পৃথিবী এবং তার মাঝখানে সব কিছুর মালিক আমি, তোমরা গোলাম, তোমাদের কাছে আমাদের সম্পদ এটা আমানত। কাজে আমি যেভাবে বলেছি সেভাবেই তুমি ওটাকে ব্যয় করো, তোমার ইচ্ছা মতো ওটা ব্যয় করার অধিকার তোমার নাই। কিন্তু দেখা যায় সমাজে অধিকাংশ মানুষ নিজের সম্পদকে নিজের সম্পদ মনে করে। হজে যাওয়ার সময় জমিগুলা সম্পদগুলি ছেলেদের নামে জমি লিখে দিয়ে হাজি সাহেব হজে যায়। আমি আপনার দেশের এলাকার খবর বলতে পারবো না, আমি আমার এলাকা বলছি। আমার এলাকা যারা শত শত বিঘা জমির মালিক, তারা হজে যাওয়ার আগে সম্পত্তি ছেলেদেরকে লিখে দিয়ে তারপর হজে যায়। জমির মালিক উনি। যে জমির মালিক যে বলে আমি মালিক, সে হলো মুশরিক। আল্লাহ বলে আমি মালিক, আর তুমি বলো আমিও মালিক। হয় হোয়াট, কি ব্যাপার এটা বলেন তো, কত বড় অপরাধ। আপনারা কি এটা বোঝেন? ইবাদত করে কি করবেন যদি এটা না বোঝেন? নামাজ পড়ে কি করবেন? নামাজের আগে লা ইলাহা ইল্লাল্লাহ দুরুস্ত করেন। আপনি যদি মনে করেন এই সম্পত্তির মালিক আমি, তাহলে আপনি মুশরিক। আল্লাহ বলেন মালিক আমি, আর আপনি বলেন মালিক আমি। একটা জমি ভাইও দাবি করছে আমি, আর আমিও দাবি, দুজনে যদি আমরা মামলা করি, এটার নাম হল শরিক দাবি করা। কারণ আল্লাহর সাথে আপনি কি অংশীদার দাবি করবেন? আল্লাহ বলেন এটার মালিক আমি, আর আপনি বলেন আমি। কলেমা ঠিক করেন আগে, কলেমা দুরুস্ত করেন। কলেমা দুরুস্ত না হলে কিছুই হবে না। আপনি আমি মালিক না, মালিক যিনি তিনি একাই মালিক। এই মালিক যখন আসবে, আপনাকে, আপনি 10তলা বিল্ডিংয়ের মালিক, আপনাকে বলবে বাইর হ, সাথে সাথে আপনি বাইর হইতে বাধ্য কিনা বলেন? মূল মালিক যখন এসে বলে বেটা বাইর হ, তা আপনি বাইর হইতে মালিক বিন্দুমাত্র দেরি করতে পারবেন? আপনাকে সাথে সাথে বের হতে হবে। তাহলে আপনি কি মালিক? তাহলে আপনি কি মালিক? এর আপনার পরে যে মালিক হবে তাকেও এরকম ঘাট ধরে বের করা হবে। তাহলে আসলে আপনি মালিক না, আল্লাহ একাই মালিক, তিনিই মালিক, আপনারা আমরা কেউ মালিক না। এই কথা যদি আপনি না বোঝেন, এই কথাই আল্লাহ তাআলা বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার গোলাম হও, তুমি জান্নাতে যাও। বেশি ওয়াজ শোনা লাগবে না, একটা দুইটা তিনটা, এর চাইতে বেশি একদিন ওয়াজ শোনা প্রয়োজন নাই। গোলাম হও, জান্নাতে যাও। আগে কি বলছি? সমগ্র পৃথিবীর মানুষ দুই দল, মোমেন এবং কাফের। মরার পরে ইল্লিন সিজিন, আমলনামা ডান হাতে বাম হাতে, বেহেশতের পরে জান্নাত জাহান্নাম, এছাড়া কোনো জায়গা আছে না? আপনাকে প্রত্যেক দলের জন্য হাসরের ময়দানে একটা জমি ভাগ করে দেবে যে চরমোনাইয়ের পীর সাহেবের হাসরের ময়দানে এই প্লট, শশিনা পীর সাহেবের হাসরের ময়দানে এই প্লট, আহলে হাদিসদের জন্য এই প্লট, হানাফিদের জন্য এই প্লট। কি আপনাকে এরকম মাঠ ভাগ ভাগ করে দেবে নাকি আল্লাহ? তাহলে আর জীবনে দল করিয়েন না, দল করিয়া কান ধরে তওবা করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ আমি আর দল করব না, আমি সকলের সাথে মিশতে রাজি। আমি আর বলবো না যে হানাফি মসজিদ নামাজ পড়বো না, হানাফি বলবো না যে আমি আহলে হাদিস মসজিদ নামাজ পড়বো না। এই কোরআনে আল্লাহ কি বলছেন? প্রত্যেক মসজিদে সালাত আদায় করার জন্য আল্লাহ কোরআনে আদেশ দিয়েছেন।
অন্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদু মা'আল্লাহি আহাদা, এই আয়াতের তাফসীর। সমস্ত মসজিদগুলি আল্লাহর। কাজে এই কোনো মসজিদ হানাফি না, কোনো মসজিদ আহলে হাদিস না, সমস্ত মসজিদগুলি কার? আল্লাহর ঘর। এই আকীদা সৃষ্টি না হওয়া পর্যন্ত, কলেমা দুরুস্ত না হওয়া পর্যন্ত কোনো আমলে কিচ্ছু লাভ হবে না।